আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে ওয়েডনেসডে, হাজব্যান্ডের বন্ধ, পূজা উপলক্ষে দুই দিন বন্ধ, আর শুক্র শনি তো এমনিতেই বন্ধ। তো ভাবলাম যেহেতু বন্ধের দিন তাহলে স্পেশাল কিছু রান্না করা যাক। এদিকে গরুর গোস্ত বের করে নিলাম, আদা রসুন সব কিছু বের করে নিয়েছি। মেয়েকে জিজ্ঞেস করলাম, সে আবার বলে কি বিরিয়ানি খাবে, তো তার জন্য অল্প একটু বিরিয়ানি রান্না করবো। আর আমরা আজকে খিচুড়ি আর গরুর গোস্ত রান্না করবো। তো এদিকে যে কাটাকাটি হচ্ছে, কাটাকাটি করতেছি, তো দেখতে থাকুন পুরো ভিডিও। মেয়ের সকালের খাবার একটা ডিম সিদ্ধ আর কলা। সে তো সকালবেলা ভাত খাবেই না কোনোভাবেই, দুপুরবেলা একদম। সকালে হয়তো একটা রুটি, হয়তো ডিম কলা, আর দুধ তো থাকবেই, প্রতিদিনের রুটিন, দুধ প্রতিদিনই খাওয়াই সকালবেলা। মেয়ের বিরিয়ানি রান্নার প্রস্তুতি করা হচ্ছে, মশলা কষানো বসাই দিলাম। এদিকে এই যে গোস্তটাও কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, গোস্ত দেওয়া হয়ে গেছে, এখন কষাবো সুন্দরভাবে। এদিকে এই যে আমার রাজরানী কি করে লেখালেখি নিয়ে ব্যস্ত। এই যে চাল নিয়ে নিলাম,
এই দেখেন আমার লাভার দিয়ে মুখ বানাইছি।
রাবার দিয়ে নুক বানাইছি, নুক। এই যে রাবার দিয়ে নুক বানাইছে, দুষ্টামি খালি। পড়াশোনা কেন করবো?
ওই যে নংলে
হ্যাঁ, খালি এই যে রং লেখলে হইব না। বাবা সূর্য লেখছো তুমি, ওরে বাবা রে মাশাআল্লাহ।
ঘর দেখা।
এদিকে ঘরে পেঁয়াজ নাই, তো জামাই শুধু বলছে পেঁয়াজ আনতে, সে দেখেন কত কিছু নিয়ে আসছে, বিরিয়ানির মশলা নিয়ে আসছে। মেয়ের জন্য বিরিয়ানি রান্না করতেছি, বলছিলাম গোড়া দুধ আনতে, তো লিকুইড আনছে, গোড়া দুধ আনছে, তো লিকুইডটাই দিলাম। লেবু চিপে টক দই বানিয়ে এদিকে আবার এই যে ফোন দিছে লতি আনবে কিনা চেপা শুটকি দিয়ে খাওয়ার জন্য। তো আমি বললাম যে চেপা শুটকি দিয়ে লতি ভালো লাগে না, সেজন্য সে একদম চিংড়ি মাছ নিয়ে আসছে। আর এলাচ ছিল না, বললাম কয়েকটা এলাচ আনতে, তো সে এই এলাচ নিয়ে আসছে প্যাকেট। তো একটা কথা জিনিস আনতে বললে সে নিয়ে আসে আরো চারটা, আমার কাজ আরো বাড়ায় দিছে, লতি বাছো, চিংড়ি মাছ বাছো। তো এই হচ্ছে আমার অবস্থা। তো এখন পেঁয়াজ কাটাকুটি করে গোস্তটা বসায়া তারপর হচ্ছে এগুলা কাটা বাছা করবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এদিকে যে গরু গোস্তটা হাতে মাখিয়ে বসায় দিলাম। অনেক কাজ কাজ করে কুল পাইতেছি না, চিংড়ি মাছ আনছে ওগুলা বাছতে হবে, খিচুড়ি রান্না করবো, মাত্র গরু গোস্তটা বসাইলাম। এদিকে আরেক চুলায় আবার এই যে গরম পানি বসাই দিছি, খিচুড়ি রান্না করবো এই জন্য, তরকারিতেও দেবো গরম পানি।
এদিকে আবার চুলা আছে একদম কম, মানে গ্যাস কম। গ্যাসের জন্য বাসা ছাড়লাম, তারপর ওই নতুন বাসায়ও গ্যাসের প্রবলেম, তো ওই বাসায় একদমই থাকতো না, এই বাসায় অল্প অল্প থাকে, ওটা দিয়ে রান্না করা যায় আর কি। এই হচ্ছে অবস্থা। তো এক চুলায় গরু গোস্ত কষানো হচ্ছে, প্রায় কষানো হয়ে গেছে, আরও একটু কষাবো, আর একটু তেল উঠলে তারপরে হচ্ছে জল দেব, গরম পানি দিয়ে দিব। আর এক চুলায় হচ্ছে এই যে খিচুড়ি, তো হইতে থাকুক, আর একটু কষানো। এদিকে খিচুড়ির চুলাটা একদমই আঁচ কমিয়ে দিয়েছি, কিন্তু তরকারিটা কমায় নাই। চিংড়ি মাছ বাছতেছি দুজন মিলে, দুজন মিলে চিংড়ি মাছ বাছতেছি। এই যে বড় বড় চিংড়িগুলা আমার স্বামীকে ভুনা করে দিব, সে চিংড়ি মাছ ভুনা অনেক পছন্দ করে। আর ছোটগুলো আলাদা করে রাখতেছি। তো খাওয়া দাওয়া শেষ পর্যায়ে ভিডিও করতে মনে হয়েছে, এতক্ষণ মনে ছিল না। এটা হচ্ছে লোনা নোনা ইলিশের ভর্তা। তো অল্প কয়টা রাতের ভাত ছিল, এগুলো গরম করে নিলাম। আর হচ্ছে খিচুড়ি। খাওয়া দাওয়া শেষ প্রায়। এই যে গরুর গোস্ত আর লইট্টা শুটকি বোনা,
বাই বাই বন্ধুরা, বাই বাই বন্ধুরা, বাই বাই বন্ধুরা,
অনেক মজা হয়েছে লইট্টা শুটকি বোনাটা।
বাবা ফ্যানটা ছাড়ো মা।
এদিকে এই যে সালাদ, সব খাবার শেষ পর্যায়ে।
বন্ধুরা বাই বাই বন্ধুরা
হুম, বাই বাই করে কোথায় যাব আমরা বলো তো?
বিদেশ
বিদেশে আমরা ঘুরতে যাব আজকে।
বিদেশে ঘুরতে।
হুম।